মালটা তৈরি হয় এটা দেখেন আপনি, যে জোলটা হয় জি জি এই বের হয়েছিল এটা, এগুলো দাঁড়া ভাই, না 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 এগুলো এই এই মাল হয়, এই আপনার এই এই কালার এই কালার দেখছেন, এই দেখেন, আরে ভাই দাঁড়ায় দেখেন কিভাবে বের হয়, আপনি দেখেন সরাসরি, এটা আপনি দেখেন।
মানে একদম একদম যেটা দিয়ে জুতার সোলটা হয়, মানে এই যে এগুলি যেগুলি হইতেছে নাকি? আর এগুলি কি ভাই, এগুলি কি চিরামুড়ি নাকি? এগুলি দিয়ে এই এই সোলটা হবে নাকি? কিভাবে সম্ভব ভাই? এই যেটা তো দানা দানা থাকতেছে একদম, মানে দানাটাই কিভাবে হয় এটা দেখাই দিবেন একদম। আচ্ছা এই দেখেন, এই যে এখন মেশিন এটা একবারে এই এটার সাথে এটা মিলে যাবে নাকি?
জি জি এই দেখেন, এটার সাথে মিশে যাবে।
এই দেখেন একদম। তারপরে হলো সোলগুলি হবে নাকি?
জি এই সোলগুলো হবে, জি জি এর ধরে হয়,
তারপরে এই সোলগুলি হবে একদম, এই যে এই সোলগুলি হবে একদম। এই দেখেন
এটা সোল জুতা।
একদম বাইর হবে। এই দেখেন, এই যে বাইরে হইতাছে।
এই দেখেন, এই দেখেন দাঁড়াটা কিভাবে বের হয়েছে দেখেন,
ওরে ভাই, এগুলি কি একদম একদম কমপ্লিট জুতা, বাদ বাকি হলো যে কাজ কাম করে একদম কমপ্লিট হবে নাকি?
কমপ্লিট কমপ্লিট, মানে পরবর্তীতে ফিনিশিং করা হবে, এটি সাইড কাটিং হবে।
এখন হলো বাইরে হইতাছে। এই দেখেন জুতা বাইরে গেছে ভাই। এই যে একদম বড় সাইজ নাকি?
এটা বড় সাইজ, জি পাঁচ আট পাঁচ আট, এটা পাঁচ আটের মাল,
একদম বড় সাইজ। এই দেখেন চমৎ, মানে একদম সরাসরি কারখানা থেকে নিতে পারবে একদম, যার যত লাগবে কারখানা থেকে নিতে পারবে নাকি?
সরাসরি কারখানা থেকে। জি জি সরাসরি কারখানা দিতে পারবে,
কি এখন দিতেছে, মানে মাপটা যাতে ঠিক থাকে নাকি, মানে সাইজটা যাতে ঠিক থাকে।
ঠিক থাকে, ঠিক থাকার জন্য।
এই দেখেন একদম সাইজ ঠিক রাখার জন্য নাকি ভাই? সরাসরি বলে কারখানা থেকে ভাই।
জোর ভাই, এই দেখেন গরম গরম আবহাওয়া ভাই, দেখেন মেশিন থেকে নামতে ভাই, দেখেন আরে গরম ভাই ভাই জি জি গরম মাল ভাই।
ওরে ভাই গরম মাল নাকি? একদম গরম গরম।
এই দেখেন দুই মিনিট ডালে আছে, আবার আছে, দেখেন মেশিন থেকে বের হয়েছে, এই মেশিন থেকে বের হইতেছে দেখেন এখনো জি জি দুই মিনিট ঢালাই এ বস্তায় বস্তায়, জি জি বস্তা বস্তা থাকবে, জি জি এই দেখেন এই বস্তা বস্তা আর মানি, এই দেখেন এই দেখেন মাল করে শেষ ভাই।
ওরে ভাই এগুলি কি এখনই নামছে মেশিন থেকে? ওরে ভাই এগুলি কি হাজার, এই যে মেশিনে কাজ চলতেছে নাকি? অবস্থা থাকবে নাকি? এই যে ঢালাই এরকম বস্তা বস্তা ভাই, বস্তা বস্তা জুতা থাকতেছে কিন্তু দেখেন একদম ভরপুর কালেকশন থাকছে, একদম পাহাড় দেখেন। ওরে ভাই আচ্ছা কালার এরকম সেটিং দেওয়া থাকবে।
জি জি কারেন্ট সেটিং দেওয়া থাকবে দেখেন, জি বাচ্চাদের, সব বাচ্চাদের, এই জি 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 ষাট, হ্যাঁ কালারিং মালের, জি জি মোটা সোল্টের, এই দেখেন এই,
এই যে এগুলি সব বাচ্চাদের। ওরে বাচ্চা নাকি? এই কালারিং মাল একদম মোটা শোল্ডারে। এই দেখেন, আচ্ছা এই যে এগুলি মাল ইয়া করা আছে নাকি?
জি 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 পঞ্চের ফিটিং করে,
ওরে ভাই দেখেন, তবে পঞ্চের কারখানা, মানে এই এই জায়গায় হলো পঞ্চ যত আছে সব ধরনের পঞ্চের কারখানা এটা থাকতেছে।
জি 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 সব এই পঞ্চাশ যদি আমি বারোটা থেকে শুরু, জি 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 অনেক কোয়ালিটি পঞ্চাশ দিতে দেখেন, অনেক আইটেম, জি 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 পঞ্চাশের মাল হবে, জি জি ক্যাঙ্গারুর, হ্যাঁ শুধু ক্যাঙ্গারু দেখেন সব অনেক আছে, যে ছয় হাজার করে এক বান্ডিল, জি জি পঁয়ষট্টি থেকে শুরু, পঁয়ষট্টি পঁয়ষট্টি থেকে ষাট, ষাট টাকা থেকে শুরু হবে, ষাট টাকা থেকে শুরু, এই দেখেন ষাট টাকা থেকে শুরু, ডিজাইন অনেক ডিজাইন থাকবে, ষাট টাকা থেকে শুরু।
এই দেখেন মাত্র বারো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকতেছে এই পঞ্চের ইয়াগুলি নাকি? এই দেখেন এগুলি এখন রাত হয়ে গেছে মোটামুটি বন্ধ নাকি? এই দেখেন ভরপুর কালেকশন, এগুলি সবই পঞ্চের কারখানা। ক্যাঙ্গারু, শুধু ক্যাঙ্গারু নাকি? ওরে ভাই এই যে এই যে এরকম ছয় জোড়া করে একদম বান্ডেল বান্ডেল করা থাকতেছে নাকি? ক্যাঙ্গারু কত থেকে শুরু হয় ভাই আপনাদের এসে? পঁয়ষট্টি টাকা থেকে শুরু। ওটা কি গ্যারান্টি ব্যারান্টি থাকবে নাকি? মাত্র ষাট টাকা। এই যে এরকম ডিজাইন থাকতেছে। ওরে ভাই মাত্র ষাট টাকা থেকে ক্যাঙ্গারুর কালেকশন গুলি থাকতেছে নাকি?
জি জি
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুল ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একদম মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এটা কি ভাই পাহাড় নাকি ভাই?
জুল ভাই আগে কারখানা আনছি সরাসরি দেখার জন্য।
এটা কি জুতার পাহাড় নাকি?
আরে দেন ভাই পাহাড় মারি, এই দেন এই দেন মাল করে শেষ আছে দেখেন।
একদম পাহাড় দেখেন। ওরে ভাই, তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো।
জি জি
সরাসরি আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
ভাই জুরাইন আলো মার্কেট আমাদের শোরুম, যাত্রাবাড়ি আইসা জুরাইনের কথা বলে যে কোনো লোক দেখাই দেবে, বললে যে নুজাহাত শু, নুজাহাত শু,
জি জি দেখাই দিবে। আপনার দোকানের নামটা কি ভাই? নূরজাহান শু। আচ্ছা, বাইশের যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলো নিবে?
তারা ওই মানে কন্ডিশন নিতে পারবে, জি সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবে, জি জি ঘরে বসে।
সারা বাংলাদেশে ঘরে বসে? আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয় ভাই আপনাদের?
আপনার বারোটা থেকে শুরু করে
মানে জুতার জগতে মাত্র বারো টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত কোয়ালিটি থাকবে, মানে এর ভিতরেই থাকবে।
বারোটা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত, জি কোয়ালিটি থাকবে, এর ভিতরে থাকবে।
আচ্ছা, এই জায়গা থেকে কি কি দেখাই দিবেন?
এই দেখেন আপনার এই পাঁচ আট মাল দেখেন এই।
এটা পাঁচ আট।
জি জি জি, কারখানা আছে আপনি এটা দেখে দিতে পারবো, দেখে দেবো সব।
এখন তো বর্তমানে আমরা কারখানায় আছি না, কিভাবে বানাই এটাও দেখাই দিবেন একদম। আচ্ছা এই দেখেন অনলি আটাত্তর টাকা।
এটা হচ্ছে আটাত্তর টাকা, অনলি আটাত্তর টাকা।
এটা সাইজ কেউ কয়টা থাকবে?
এটা পাঁচ আট, এটা পাঁচ আট, এক সাইড দশ টাকা, ছয় নয় দুই পাঁচ, অল গ্রুপ থাকবে এটা।
মানে অল গ্রুপ আছে।
এই যে ছয় নয় দুই পাঁচ, দেখেন এই।
আচ্ছা তারপর এই যে ছোট বাচ্চাদের কিউটের ডিব্বা নাকি?
জি জি, কেউটি ডিব্বা আপনার পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ, আটত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পাইবে।
ও ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম পঁয়ত্রিশ টাকা আর তিরিশ টাকা থাকবে। আচ্ছা কালার এরকম সেটিং দেওয়া থাকবে।
জি জি, কারণ সেটিং দেওয়া থাকবে দেখেন।
এই যে এগুলি সব বাচ্চাদের।
যে বাচ্চাদের, সব বাচ্চাদের, এটা হচ্ছে বড়দের, আবার লেডিস লেডিস মাল আছে ওদিকে ভাই।
ওরে ভাই দেখেন এই সাইড পুরাটাই বড়, মানে এক স্টাইলের এত মাল।
এই দেখেন মাল উপর রাখছি, দেখেন ওই দেখেন, ওই উপর রাখছি,
ওই যে একদম বাথরুমের উপরেও নিয়ে রেখে দিছেন ভাই, বলেন কি একদম। এ রে ভাই মাশাআল্লাহ দেখেন এই যে দেখেন এই দেখেন এগুলি সব বাচ্চাদের, সব বাচ্চাদের।
এই দেখেন এই। আর এই দেখেন রুমের ভিতরে রাখছে, এটি বাচ্চাদের সব, এটি বড়দের, এটি বড়দের।
আর এই সাইড সব বড়দের থাকতেছে।
জি জি,
বাচ্চাদের কত কত করে থাকতেছে ভাই এগুলি?
আপনার পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, বত্রিশ টাকা।
মানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দাম থাকবে নাকি?
জি জি, আপনি এ মাল বি মাল সব পাইবেন। এই দেখেন লেডিস মাল, এটি লেডিস মাল বিয়াল্লিশ টাকা থেকে শুরু, মানে বড়দের বিয়াল্লিশ আর ছোটদের বত্রিশ।
এই যে লেডিস, এই যে লেডিস মাত্র বিয়াল্লিশ টাকা, পানি ফিতাতে শুরু বিয়াল্লিশ, ছোটদের বত্রিশ থাকবে আর কি।
জি জি, অল গ্রুপ, অল গ্রুপ থাকতেছে।
অল গ্রুপ থাকতেছে।
দেখেন
আচ্ছা এই যে এই সাইডে যেগুলি থাকতেছে এই যে গোলাপি
এটা হচ্ছে, এটা হচ্ছে মুরব্বীদের বা মহিলাদের যে লেডিস, এটা বাহাত্তর টাকা।
লেডিস, এটা কত করে পড়বে? অনলি বাহাত্তর টাকা জোড়া।
জি জি, ফুল আছে এর ভিতরেও, আর এর ভিতরে ফুলও আছে দেখেন এই।
এই যে ফুলও দেওয়া থাকতেছে মাত্র বাহাত্তর টাকা জোড়া থাকতেছে আর কি।
জি, বাহাত্তর টাকা জোড়া।
আচ্ছা এই যে স্ক্রিনে কাজ চলতেছে নাকি?
এই দেখেন আমার ভাই স্ক্রিন করতে আছে। জি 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 জি, ষাট টাকা জোড়া।
এই দেখেন মাত্র ষাট টাকা জোড়া থাকবে, এরকম কালারিং মাল একদম মোটা শোল্ডারে।
হ্যাঁ, এই মাল ষাট টাকা জোড়া। জি জি, হ্যাঁ, কালারিং মালের, জি জি, মোটা সোল্টের।
এই দেখেন।
এই দেখেন এই।
আচ্ছা এই যে এগুলি মাল ইয়া করা আছে নাকি?
জি জি,
ওরে ভাই দেখেন একদম হিউজ কালেকশন কিন্তু থাকতেছে। এই দেখেন ভরপুর কালেকশন থাকবে নাকি?
এই দেখেন এই,
একদম সরাসরি কারখানা থেকে নিতে পারবে নাকি?
সরাসরি কারখানা নিতে পারবো, সমস্যা নেই। দেখেন এই
এই দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা আজুল ভাই এটা কি আপনাদের গোডাউনটা নাকি ভাই?
ভাই, এটা গোড়া মানে যে মাল আমরা কাজ হওয়ার পর যে রেডি করে এই যে রাখি, দেখেন এই দেখেন ভাই, এই দেখেন না ভাই, অনেক দেখেন এই
হওয়ার পর রেডি করার পর স্টক, মানে এই জায়গায় স্টক থাকে ভাই। ওরে ভাই দেখেন এদিকে যা দেখবেন এগুলি সব স্টক থাকতেছে, মানে হাজার হাজার ডজন থাকতেছে কিন্তু দেখেন একদম হাজার হাজার ডজন থাকবে, একদম হাজার করলে ভুল হবে, একদম লাখ লাখ ডজন থাকতেছে নাকি?
যে স্টক, অনেক স্টক। আর ভাই হাজার করে বলোই ভাই। জি জি ভাই, আপনি দেখেন ভিতরে দেখেন ভাই, ভিতরটা দেখেন আপনি ভাই।
একদম দেখেন ভিতরটা যদি একটু দেখায় লাখ লাখ ডজন কিন্তু এই জায়গায় জুতা থাকতেছে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। গোডাউন ভর্তি মাল থাকবে একদম গোডাউন ভর্তি।
জি জি, আরে
এটা পুরাটা একটা একটা স্টাইল নাকি?
জি জি স্যার,
এই যে এই সাইডে পুরাটা আলাদা একটা স্টাইল, আবার এই সাইডে আলাদা একটা স্টাইল নাকি?
জি জি
এই পুরা এরকম এরিয়া দেওয়া আছে নাকি?
জি, ভাগ ভাগ করা আছে সব, সাইজ বাই সাইজ ভাগ করা আছে, জি এরিয়া দেওয়া আছে, এই হাঁকা গেলে হাঁকা রাখে।
পুরা ভাগ ভাগ থাকতেছে। আবার এই সাইডে থাকতেছে পুরাই আলাদা নাকি?
জি জি,
একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে। ওকে হ্যাঁ ভাই এই যে এরকম বস্তা, মানে এটা কি এক ঢোপ নাকি?
এই দেখেন বস্তা দিতে আছে, কিভাবে নেবে দেখেন এই যে এক ডোব, এক ডোব, এক ডোব
এক ঢোপ, এক ঢোপে কত ডজন ভরে ভাই?
চল্লিশটা, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত যাবে।
চল্লিশ থেকে পঞ্চাশ ডজন মাল ধরে এক এক ঢোপে নাকি?
হ্যাঁ, চল্লিশ থেকে পঞ্চাশ ডজন।
এই যে এগুলি কি ভ্যান গাড়ি যাইতেছে নাকি?
জি জি, এই দেখেন এই বস্তা দিতেছে, এই ব্যাংকে যাইতেছে।
একদম এই যে ভ্যান গাড়ির ভিতর চলে যাইতেছে নাকি?
জি জি, এখানে আপনার স্টক রাখছে, বস্তা করে দেখেন এই, হ্যাঁ বাইরে এসে দেখেন বস্তা রাখছে, এই সব বস্তা, এই ভিতরে দেখেন বস্তা, অনেক বস্তা দেখছেন।
এই যে এগুলি মাল অলরেডি মেশিন থেকে বাইরে হইছে ভাই, এগুলি বস্তা বস্তা। ওরে ভাই এগুলি বস্তা বস্তা থাকতেছে, মানে এগুলি যা থাকতেছে বস্তা।
জি জি, এই আবার সাইজ করা হয়, এই চকলেট মাল সাইজ মানে এইবার স্ক্রিন করা হবে, এই এই স্ক্রিন দেবে, স্ক্রিন করবে, এই জন্য লাগিয়ে রেখে দিচ্ছে।
এই যে একটা চকলেট, ওরে ভাই স্কিন করা হবে।
এই দেখেন এই স্ক্রিন জন্য রেখে দিচ্ছে, এই চকলেট মাল কালো স্ক্রিন করার জন্য রাখছে।
এই দেখেন এগুলি একদম চকলেট মালের ভরপুর কালেকশন থাকতেছে। ওরে অবস্থা দেখেন একদম, এগুলি সব হলো রেডি করা থাকতেছে নাকি?
জি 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 জি, এই দেখেন আমার সাদা তো আছে
এই যে অ্যাশ কালার আর কালো, অ্যাশ কালার আর কালো থাকতেছে।
কালো, এই আছে আর এই আছে দেখেন, আরে ভাই কালার কোন শেষ আছে ভাই, ডজন এগুলো সব ডজন হবে, এই প্যাকেটে দিয়ে ডজন হবে।
এই দেখেন, এই যে এগুলি রেডি হয়ে গেছে, এখন হলো ডর্জন হবে নাকি? এই যে এই সাইডেও থাকতেছে একদম।
এই যে এই রং করে, স্ক্রিনে রং করছে দেখেন, এই সাইডে রং করে দিয়ে রং করে দিচ্ছি।
এই দেখেন স্ক্রিনে রং করছে নাকি?
জি জি, এই যে এক প্যাকেট হবে।
মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন একদম। তো নাজমুল ভাই এগুলি কি স্যাম্পল নাকি ভাই?
জি জি ভাই, স্যাম্পল এগুলো।
ওই এক পিস এক পিস করে রাখছেন, কোনটা কত একটু বলবেন ভাই?
জি জি, এটা বাষট্টি টাকা, বাষট্টি টাকা পাঁচ আট, আর এক বান্ন টাকা,
অনলি বাষট্টি টাকা দুই ফিতের, বাহান্ন টাকা থেকে বাষট্টি টাকা পর্যন্ত থাকতেছে।
বাষট্টি টাকা। জি জি, এটা হচ্ছে যে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা তারপর পঁয়ষট্টি টাকা ভাই, একদম গরম গরম মাল নাকি?
জি জি, আনকামাল যে গরম গরম মাল আছে এখানে,
একদম গরম গরম মাল থাকতেছে, মেশিন থেকে বাইর হয়ে আসছে।
এটা শুধু পাঁচ আট।
আচ্ছা তারপরে যে এই সাইডে অনলি পঞ্চান্ন টাকা থাকতেছে, আপার পাঁচ আট মুরব্বিটা থাকতেছে, এই দেখেন।
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা আপার। জি জি, পাঁচ আট। জি জি, মুরব্বীদের।
আচ্ছা এই যে দুই ফিতার ভিতর থাকবে, একদম নতুন মাল ভাই, এটা টেম্পারের কিছুই নাই, মানে একদম সরাসরি নতুন মাল নাকি?
এইটা হচ্ছে পঞ্চান্ন টাকা দুই পিতা। জি জি, পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা, নতুন মাল না, টেম্পার কিছু নাই। এটা হচ্ছে বাহাত্তর টাকা।
অনলি বাহাত্তর।
এই ফুল দাও দেখেন, এই
এই যে এরকম ফুল দেওয়া থাকবে নাকি? একদম দেখেন।
এই যে বাহাত্তর টাকা দেখেন। এই যে আটাত্তর টাকা, এই যে পাঁচ আট।
আচ্ছা আটাত্তর, বিভিন্ন কালারিং ডিজাইনের ভিতর থাকতেছে নাকি?
জি জি, বিভিন্ন কালার ডিজাইনে এর ভিতরে তিন কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা কি টাইগারের চামড়া নাকি ভাই?
এটা হচ্ছে পঁচাশি টাকা। জি জি, টাইগার, এই টাইগার সামনের মতনই ভাই।
কুমিরের চামড়া একদম দেখেন। আচ্ছা
এইটা আছে আপনার যে আশি টাকা।
কালো, এটা কি ঢালাই ভাই?
জি, এটা তিন কালার হবে। জি জি, এটা ঢালাই।
এটাও ঢালাই, প্যাকটা উঠবে নাকি?
জি জি, না রে ভাই, প্যাকেট কোথায় ভাই, প্যাকেট জায়গা আছে ভাই।
মানে না বল্টুই নাই, প্যাক উঠবে কোন দিক দিয়ে একদম। আচ্ছা তারপর অনলি বিয়াল্লিশ, পানি ফিতা বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত থাকবে আর কি।
এই আছে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা থেকে বত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, বিয়াল্লিশ টাকা পর্যন্ত।
আচ্ছা অনলি বাহান্ন টাকা থাকবে।
এটা বারো টাকা, বারো টাকা, অনলি বারো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
ওই যে লট লট দেখলাম একদম, এই যে আটত্রিশ টাকা থেকে শুরু করে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত থাকবে, সাইজ বাই সাইজ থাকবে আর কি।
জি জি জি, বড় লট আটত্রিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত, পাঁচচল্লিশ টাকা পর্যন্ত।
আচ্ছা তারপর অনলি ষাট টাকা থাকবে।
এই যে ষাট টাকা, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
আচ্ছা অনলি ষাট টাকা থাকতেছে কিন্তু দেখেন।
এই যে ষাট টাকা, যে ষাট টাকা, শুধু ষাট টাকা।
আচ্ছা
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি থেকে পাঁচচল্লিশ পর্যন্ত এটা অল গ্রুপ।
অনলি পঁয়ষট্টি টাকা থাকবে। ওকে অনলি ষাট টাকা থাকবে একদম।
ষাট টাকা, অনলি ষাট টাকা।
ওকে
আর অনেক ডিজাইন আছে ভাই, এত শ্যাম্পু তো রাখা যায় না ভাই।
ওকে। তো নাজমুল ভাই এগুলি কি ভাই?
জুয়েল ভাই, এতক্ষণ তো এখন তো কমপ্লিট মাল দেখাইছে, এখন যে মালটা তৈরি হয় এটা দেখেন আপনি, যে জোলটা হয় ফিট।
মানে একদম একদম যেটা দিয়ে জুতার সোলটা হয়, মানে এই যে এগুলি যেগুলি হইতেছে নাকি?
জি জি, এই বের হয়েছিল এটা, এগুলো দানা ভাই, না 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 না, এগুলো এই এই মাল হয়, এই আপনার এই এই কালার বাই কালার দেখছেন, এই দেখেন।
আর এগুলি কি ভাই? এগুলি কি চিরামুড়ি নাকি? এগুলি দিয়ে এই এই সোলটা হবে নাকি? কিভাবে সম্ভব ভাই? এই যে তো দানা দানা থাকতেছে একদম, মানে দানাটাই কিভাবে হয় এটা দেখাই দিবেন একদম।
আরে ভাই দানাটাই দেখেন কিভাবে বের হয়, আপনি দেখেন সরাসরি, এটা আপনি দেখেন যে বেশি বের হবে।
এই যে এই মেশিনে ভাই। আচ্ছা কতক্ষণ লাগে ভাই এক জোড়া ইয়া সোল্ড হইতে? ছয় থেকে সাত মিনিট লাগে।
জি, ছয় থেকে সাত ভাই, চার জোড়া করে।
চার জোড়া বাইর হইতেছে, মানে একবারে চার জোড়া, মাত্র সাত মিনিটে চার জোড়া।
জি জি, এক এক একবার সাত মিনিট চার জোড়া বের হবে।
ভাই বলেন কি, এই যে এই দানা থেকে হবে নাকি? এই যে এই যে দানা থেকে হবে একদম দেখেন, এই এখনই মনে বাইর হবে নাকি?
জি, এই দাঁড়া হবে ভাই, জি জি, এই দাঁড়া হবে। জি জি,
এখন কিন্তু বাইর হবে, এই দেখেন, এই যে বাইর হইতেছে।
এই দেখেন, এই দেখেন দাঁড়া কিভাবে বের হয়েছে দেখেন, কমপ্লিট কমপ্লিট, মানে পরবর্তী ফিনিশিং করা হবে, এটি সাইড কাটিং হবে।
ওরে ভাই এগুলি কি একদম একদম কমপ্লিট জুতা, বাদ বাকি হলো যে কাজ কাম করে একদম কমপ্লিট হবে নাকি? এখন হলো বাইর হইতেছে, এই দেখেন জুতা বাইরে হয়ে গেছে ভাই। এই যে একদম বড় সাইজ নাকি?
এটা বড় সাইজ, জি পাঁচ আট, পাঁচ আট, এটা পাঁচ আটের মাল।
একদম বড় সাইজ। এই দেখেন চমক, মানে একদম সরাসরি কারখানা থেকে নিতে পারবে একদম, যার যত লাগবে কারখানা থেকে নিতে পারবে নাকি?
সরাসরি কারখানা থেকে, জি জি, সরাসরি কারখানা দিতে পারবে, কোনো সমস্যা
এটা কি এখন দিতেছে মানে মাপটা যাতে ঠিক থাকে নাকি?
ঠিক থাকে, ঠিক থাকার জন্য।
মানে সাইজটা যাতে ঠিক থাকে। এই দেখেন একদম সাইজ ঠিক রাখার জন্য নাকি?
এই দেখেন, মানে আমার সাইজ কত, কার সাইজ কত, এই যে এটা মানে আট, এটা সাত নাকি ভাই, এই যে ছয়, মানে বিভিন্নটার ভিতরে বিভিন্ন সাইজ দেওয়া থাকতেছে, জুতার সাইজ সহ থাকতেছে একদম।
জি জি, সাইজ সহ থাকবে এটাই আমাদের শোরুম ভাই।
আচ্ছা, আর একটা দোকান নাকি ভাই?
জি জি জি, দেখো অনেক হিউজ মাল দেখেন, জায়গা নাই, রাখার মতো জায়গা নাই।
এটার ভিতরে একদম ভরপুর কালেকশন থাকতেছে নাকি? মানে রাখার মতন জায়গা নাই, প্রত্যেকটা এরকম ডর্জন ডর্জন থাকতেছে নাকি?
না না না, রাখার যে ডজন থাকে ভাই। জি জি, ডজন মধ্যে দেখেন, এই ডজন মধ্যে থাকবে, জায়গা রাখা নাই,
ওরে ভাই, এরকম ডর্জন ডর্জন থাকবে নাকি? একদম ডর্জন ডর্জন থাকতেছে নাকি? মানে একদম ভরপুর কালেকশন দিয়ে দিচ্ছেন, মানে যার যেরকম চাই নিতে পারবে।
ভরপুর কালেকশন অনেক।
এই যে এগুলি সব বাচ্চা মাল নাকি?
জি জি জি, বাচ্চা মাল, এটি বাচ্চা মাল, বড়দের আছে, এই বড়দের আছে, এই পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ, অল গ্রুপ, অল গ্রুপ।
এটা বাচ্চা মাল থাকতেছে, বড়দের থাকতেছে, এই যে বড়দের থাকতেছে নাকি? মানে বিভিন্ন কোয়ালিটির ভিতরে থাকতেছে।
জি জি,
তারপরে এই যে এখন প্যাকাদার ভিতরে যে এগুলি সলিড মাল নাকি, এই যে মুরব্বীদের থাকতেছে নাকি?
হ্যাঁ, মুরব্বীদের। জি জি, মুরব্বীদের জন্য
এই দেখেন একদম এগুলি থাকতেছে, আবার উপরেও থাকতেছে নাকি?
উপরে অনেকগুলো জায়গা নেই।
ওরে ভাই দেখেন একদম ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম। তুল ভাই, এই জায়গায় কি এই যে এগুলি কি স্যাম্পল নাকি ভাই? কোনটা কত একটু বলে দেন তো ভাই।
জি জি, এটা স্যাম্পল ভাই, এটা হচ্ছে তেইশ টাকা ভাই।
মাত্র তেইশ টাকা।
জি জি, তেইশ টাকা।
এই যে এগুলি পঞ্চ
আপনার মনে করেন বা বারোটাতে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত পাবে।
বারো টাকা তিরিশ টাকা পর্যন্ত পঞ্চ, সে মালও থাকতেছে একদম।
আর যারা তিন জোড়া একশো বেচে সে মালও পাবে। জি জি, তিন, এটা পড়বে যে আপনার তেইশ টাকা, মাত্র তেইশ টাকা পড়বে।
আচ্ছা, মাত্র তেইশ টাকা।
আরেকটা আছে, এটা আছে যে আপনার পড়বে যে বিশ টাকা,
এই যে এটা পড়বে মাত্র বিশ টাকা।
এটা পড়বে বিশ টাকা।
তিনটা চারটা কালার দিয়ে একদম সেটিং করা থাকবে, কালো ফিতার ভিতর থাকতেছে।
তিন টাকা কালো ফিতা, কালো ফিতা। আর রঙের ফিতা পড়বে যে তেইশ টাকা চব্বিশ টাকা, এগুলো তেইশ টাকা চব্বিশ টাকা পড়বে।
এই যে তেইশ টাকা চব্বিশ টাকা, তেইশ টাকা চব্বিশ টাকা থাকতেছে,
জি জি, আর এটাতে পড়বে যে পঁচিশ টাকা, পঁচিশ টাকা পড়বে।
অনলি পঁচিশ টাকা থাকবে নাকি?
আপনি বারো টাকাতে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত মাল পাইবেন ফুল।
তিরিশ টাকা পর্যন্ত পঞ্চ থাকতেছে।
জি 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 জি, বিনা করে জি জি, এগুলো আছে আপনার তিরিশ টাকা পর্যন্ত পড়বে, তিরিশ টাকা।
এই যে এগুলি বিভিন্ন ক্যাটাগরি থাকবে নাকি? এগুলি সব পঞ্চ। এই যে এগুলি তিরিশ টাকা। এই যে এরকম কালারিং মাল থাকবে তিরিশ টাকা, বিভিন্ন রেঞ্জে থাকবে নাকি?
জি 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 জি, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই যে এগুলি সব কালারিং মাল থাকতেছে একদম।
জি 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 জি,
দেখেন এগুলিও ওই যে সেম কাছাকাছি দামের ভিতরে।
এটা শোরুম যে ক্যাঙ্গারুর, হ্যাঁ শুধু ক্যাঙ্গারু দেখেন সব আর আছে যে ছয় হাজার করে এক বান্ডিল।
ক্যাঙ্গারু, শুধু ক্যাঙ্গারু নাকি? ওরে ভাই, এই যে এই যে এরকম ছয় জোড়া করে একদম বান্ডেল বান্ডেল করা থাকতেছে নাকি?
জি জি, পঁয়ষট্টি থেকে শুরু, পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে শুরু, ষাট, ষাট টাকা থেকে শুরু হবে, ষাট টাকা থেকে শুরু।
ক্যাঙ্গারু কত থেকে শুরু হয় ভাই আপনাদের? পঁয়ষট্টি টাকা থেকে শুরু। ওটা কি গ্যারান্টি ব্যারান্টি থাকবে নাকি? মাত্র ষাট টাকা। এই যে এরকম ডিজাইন থাকতেছে।
এই দেখেন ষাট টাকা থেকে শুরু, ডিজাইন অনেক ডিজাইন থাকবে।
ওরে ভাই, মাত্র ষাট টাকা থেকে ক্যাঙ্গারু কালেকশন গুলি থাকতেছে নাকি?
ষাট টাকা থেকে শুরু। জি জি, ষাট টাকা থেকে শুরু হবে ক্যাঙ্গারু
এই যে এগুলি সব ক্যাঙ্গারু থাকতেছে। ওরে ভাই, মানে একই কালারের চারটা পাঁচটা ডিজাইন থাকতেছে নাকি?
ডিজাইন থাকবে, ডিজাইন থাকবে। জি জি,
এই যে এগুলি সব ক্যাঙ্গারু থাকতেছে। আপারও থাকবে না?
আপার আছে
এই যে আপার থাকতেছে বিভিন্ন, আর উপরও একদম যদি দেখাই ভরপুর কালেকশন থাকবে, মানে বিভিন্ন স্টাইল ষাট পঁয়ষট্টি সত্তর পঁচানব্বই টাকা পর্যন্ত থাকতেছে।
ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু পঁচানব্বই টাকা পর্যন্ত আছে। জি জি, তিন মাসের গ্যারান্টি আছে, ফুল গ্যারান্টি।
মানে বিভিন্ন একদম তিন মাসের গ্যারান্টি থাকবে ফুল, মানে যেটাই নেই তিন মাসের গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ জি জি জি, না না না, সত্য না, ষাট টাকার গ্যারান্টি হবে না, ষাট টাকার গ্যারান্টি হবে না, কিন্তু পঁচানব্বই টাকা নেবে গ্যারান্টি দেওয়া তিন মাসের।
ষাট টাকারটার কোনো গ্যারান্টি হবে না, যে সব গ্যারান্টি একদম।
জি জি, আপনার ষাট টাকা শুরু থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত থাকবে।
আচ্ছা ঠিক আছে। ক্যাঙ্গারুর জগতে মাত্র ষাট টাকা থেকে পঁচানব্বই টাকার ভিতরে এই সব আইটেম পাইবো, মানে পঁচানব্বই এর উপরে যাওয়া লাগবে না, পঁচানব্বই এর ভিতরে এই সব আইটেম গুলি পাবে নাকি?
এটা শুরু পঁচানব্বই। জি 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 জি, অনেক আইটেম পাবে দেখেন। জি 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 জি,
মানে যা নেক সর্বোচ্চ পঁচানব্বই আর সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা থেকে ষাট টাকা থেকে শুরু।
পঁচানব্বই নিচে পঁয়ষট্টি, ষাট টাকা, ষাট টাকা, সর্বনিচে ষাট টাকা।
তো নাজমুল ভাই, এই চিপাই কই যাইতেছেন ভাই?
ভাই এটা পঞ্চাশ কারখানা ভাই।
এটা হবে পঞ্চের কারখানা, মানে এই জায়গায় হলো পঞ্চ যত আছে সব ধরনের পঞ্চের কারখানা এটা থাকতেছে।
জি জি জি, পঞ্চাশ ফিটিং করে। জি জি জি, সব এই পঞ্চাশ যদি আমি বারো টাকা থেকে শুরু।
এই মাত্র বারো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকতেছে এই পঞ্চের ইয়াগুলি নাকি?
জি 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 জি, অনেক কোয়ালিটি পঞ্চাশ দিয়েছে দেখেন, অনেক আইটেম।
এই দেখেন এগুলি এখন রাত হয়ে গেছে, মোটামুটি বন্ধ নাকি?
জি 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 জি, পঞ্চাশ মাল হবে।
এই দেখেন ভরপুর কালেকশন, এগুলি সবই পঞ্চের কারখানা থাকতেছে ভরপুর।
জি জি, পঞ্চাশ কারখানাটা
দেখেন সব পঞ্চ আর পঞ্চ থাকতেছে একদম একদম দেখেন বারো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের থাকবে।
এই পঞ্চাশ বারো থেকে শুরু আপনার তিরিশ টাকা পর্যন্ত থাকবে।
ওকে।